হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে আমি জংলা কচুর লতি দিয়ে ছোট মাছের চচ্চড়ি করব। তো সেজন্য প্রথমে আমি যে মাছগুলো একটু লবণ, হলুদ আর একটু আদা বাটা, রসুন বাটা দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি।
ওষুধ তোমার যেমন আইসি সব পিছন করে
আর লতিগুলো কেটে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন যে চুলায় একটি কড়াই বসিয়ে তাতে সরিষার তেল দিয়ে পাঁচফোড়ন দিয়ে দিলাম।
মধ্যে
আর এখন পেঁয়াজ ও কাঁচামরিচগুলো কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে তেলে একটু ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তো লবণ দেওয়ার পর আমি আরেকটু ভালোভাবে হাতা দিয়ে নেড়ে দিচ্ছি। তো এখন কেটে রাখা কচুর লতি আমি এখন দিয়ে দিলাম কড়াইয়ে। এখন খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়া। তো হলুদের গুঁড়া দেওয়ার পর আর একটু নেড়ে দিচ্ছি। এভাবে কচুর লতি আর আলু দিয়েছি আমি এর মধ্যে চিকন করে কেটে। তো এগুলো আজকে আমি চচ্চড়ি করবো একদম শুকনা শুকনা করে। তো এখন একটু আদা আর একটু রসুন বাটা দিলাম কচুর লতির মধ্যে, খুবই অল্প পরিমাণ। তো মশলাটা দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো ঢাকনাটা তুলে আমি একটু লেবুর রস দিয়ে দিচ্ছি, কারণ যেহেতু জংলা কচু যদি মুখ চুলকায় তো সেই ভয়ে একটু লেবুর রসটা দিয়ে দিচ্ছি, কারণ লেবুর রসটা দিলে মুখ চুলকায় না। বাজারে যে কচুর লতিগুলো পাওয়া যায় সেগুলো থেকে কিন্তু এই বুনো বা জংলা কচুর লতিগুলো কিন্তু বেশি সুস্বাদু লাগে খেতে, ওগুলোর স্বাদ একটু বেশি। তো লেবুর রস দেওয়ার পর আমি আরেকবার একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি, যাতে পুরো তরকারিটাতে ভালোভাবে মিশে যায় লেবুর রসগুলো। এবার সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। তো পরিমাণ মতো পানি দিয়ে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিব।
তো এই যে দেখুন বন্ধুরা, লতিগুলো বলক উঠে গেছে লতিগুলোতে। তো এখন আমি মাখিয়ে রাখা মাছগুলো উপর দিয়ে বিছিয়ে দিব। অল্প অল্প করে নিয়ে হাত দিয়ে সুন্দরভাবে বিছিয়ে দিচ্ছি। তো সবগুলো মাছ এভাবে চারিদিক দিয়ে বিছিয়ে দিলাম। এখন বাটিটা ধুয়ে সামান্য পরিমাণ একটু পানি দিয়ে দেবো। তো এখন হাতার সাহায্যে একটু চেপে চেপে দিচ্ছি, যাতে মাছগুলো একটু যে ঝোলের সাথে মিশে সিদ্ধ হয়ে যায়। তো এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তো বন্ধুরা, এই যে দেখুন, ফিরে আসলাম কিছুক্ষণ পর। তো লতি প্রায় হওয়ার মধ্যেই ঝোলটা শুকিয়ে গেছে। আর একটু শুকাতে হবে, কারণ আমি যেহেতু একদমই শুকনা শুকনা করে চচ্চড়ি করব। তো বন্ধুরা, আমার এই ছোট মাছ দিয়ে লতি রান্নার ভিডিওটা যদি ভালো লেগে থাকে, রেসিপিটা অবশ্যই আপনারা শেয়ার করবেন এবং লাইক, কমেন্টও সাবস্ক্রাইব করবেন।
মানুষ লম্বা।
আর বাসায় অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন। এই যে দেখুন বন্ধুরা, আমার লতি রান্না একদম শেষ। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। খোদা হাফেজ।